ট্রান্সমিটার না আসছে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। আন্দোলন চলছে, চলবে। সঠিকভাবে কাবিলপুরবাসীকে ইলেকট্রিক পরিষেবা দিতে হবে, হবে, দিতে হবে। সঠিকভাবে কাবিলপুরবাসীকে ইলেকট্রিক পরিষেবা দিতে হবে, হবে, দিতে হবে।
দিনের পর দিন উদ্দেশ্য প্রণোদিতভাবে ইলেকট্রিক অফ রাখা হচ্ছে। তাই আমরা দীর্ঘদিন যাবৎ আবেদন নিবেদন বিনয়ের সঙ্গে জানানো, আমরা জানাচ্ছি অফিসে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। তারা বলছে হচ্ছে হবে, হচ্ছে হবে, ফোন করা হচ্ছে, সমস্যার সমাধান হবে বলছে, কিন্তু করছে না। এটা পার্টিকুলারভাবে আমাদের নির্দিষ্ট আট ন কিলোমিটার এলাকা, এই নির্দিষ্ট এলাকাতে সমস্যাটা হচ্ছে। আরও একটা বিশেষভাবে বলতে চাইছি যে আমাদের এই বাংলার বুকে মুসলিম অধ্যুষিত অঞ্চল যদি বলা যায় সাগরদিঘির ভিতরে একমাত্র কাবিলপুর। অথচ এই মুসলিম অধ্যুষিত অঞ্চলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্ডারে থাকা এই পশ্চিমবঙ্গের মুসলিম অধ্যুষিত অঞ্চল আজকে এরকম বিদ্যুৎ বিভ্রাটে পড়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা দাবি জানাচ্ছি, মাননীয় মুখ্যমন্ত্রীর আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে আপনার এই এলাকা অবশ্যম্ভাবীভাবে আপনার এই এলাকা ইলেকট্রিকের যে বিভ্রাট হয়েছে সে বিভ্রাটের থেকে মুক্তি ঘটানোর ব্যবস্থা করুন। এবং তার সঙ্গে সঙ্গে সাগরদিঘি যে এসএস আছেন, সাগরদিঘি যে অফিস আছেন, যারা প্লটে কাজ করেন, তাদেরকে আমরা হুঁশিয়ারি দিচ্ছি যে যতক্ষণ পর্যন্ত সমস্যার সমাধান না হবে ততক্ষণ আন্দোলনের তীব্রতা বাড়বে। আজকে আমরা এখানে শান্তিপূর্ণভাবে বসে আছি, একটা সময় কিন্তু আগুন জ্বলবে। তাই হুমকি দিয়েই বলছি, হ্যাঁ আমি হুমকি দিয়ে বলছি, আমরা হুমকি দিয়েই বলছি যে সমস্যার সমাধান না হলে আপনার বাড়ি ইলেকট্রিকটা গিয়ে কেটে দেবো। তাই আন্দোলনকে বৃহত্তর হতে বাধ্য করবেন না। প্রত্যেককে বলছি আন্দোলনকে বৃহত্তর হতে বাধ্য করবেন না। আমরা অধিকার বুঝে নিতে এসেছি, সুতরাং হুঁশিয়ার দিয়ে বলছি, আপনারা আমাদের অধিকার যদি বুঝে নিতে আপনারা না দেন, আপনার অধিকারে আমরা হস্তক্ষেপ করতে বাধ্য হব। তাই অতি দ্রুত ইলেকট্রিক সমস্যার সমাধান করুন।
কাবিলপুরে সঠিক ইলেকট্রিক পরিষেবা না পাওয়া পর্যন্ত এই রাস্তা ঘেরাও আন্দোলন চলছে, চলবে।
Bangla Today Now.